সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এক আজব গাড়ির সামনে দাঁড়িয়ে, আপনারা লক্ষ্য করছেন আমার সামনে একটি মোটর সাইকেল। এক ভাই তিনি মোটরসাইকেলটাকে বিভিন্ন রূপ দিয়েছেন। আমি যদি আপনাদের একটু দেখাই, সামনে গ্লাস লাগিয়েছেন, সামন থেকে কোনো রকমের বাতাস কিংবা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উনি সামনে গ্লাস লাগিয়েছেন। অনেকটাই মডিফাইড করেছেন গাড়িটিকে, অনেক সুন্দরভাবে তৈরি করেছেন। এমনকি বৃষ্টি আসলেও মাথায় বৃষ্টি পড়বে না। খুব সুন্দর। আপনাদের আমি পুরো গাড়িটা দেখাই, তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার পরিচয় নেব। নিশ্চয়ই বড় ভাই কোনো না কোনো ব্যবসা করেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের জন্য উনি আবেদন করেছেন, হয়তো এখনই হয়নি, হবে ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা তো দাদু ভাই, দেশের বাড়ি আমার বগুড়া গাবতলী থানা, গ্রামের নাম রানীপাড়া। শোনেন, দেখার শেষ নাই, জানার শেষ নাই।
জি, জি জি জি।
এই যে জিনিসটা যে বানাইছি শখ কইরা, এটা বানাবে যাইয়ে ভাই আমি যাবো রংপুর কোর্ট কাছারিতে, আমি একটু ব্যবসা করি, কবিরাজ মানুষ।
জি,
তা যেমন আপনি দাঁড়াতেও বললেন, দেখার শেষ নাই, জানার শেষ নাই, মানুষের বেঁচে থাকলে এটা হবেই।
জি,
আপনি কোনো দিনও দেখেন নাই, যার জন্যে বাধ্য হলাম আপনার জন্য কথা শুনে দাঁড়াতে।
জি না, আমি দেখিনি,
এটাতে আমার খরচা গেছে 7-8 হয়ে গেছে। তো কে এখন এই বুড়ো কালে 7-8 হাজার টাকা ব্যয় করে বলেন? তা আমি হলাম একটা আনকমন লোক, বুঝছেন? আমি ঘরে আমার কিছু কিছু জিনিস আছে, আমি আনকমন খুব ব্যবহার করি, কারোর সাথে মিলসে জিনিসের খাই না। যেমন আমি এখনও ভিসিআর চালাচ্ছিলাম, এখনও আমার ডিভিডি রানিং রাখছি, এখনও আমি রেডিও সেন্টার বাজাই, অথচ স্টিকার ওঠে নাই। আমি খুব শৌখিন লোক, হাতে দেখেন মেহেন্দি এখনো আছে।
শৌখিন যে আপনাকে দেখি তা বোঝা যায় আপনি খুব শৌখিন লোক।
আমি খুব শৌখিন লোক, ইনশাল্লাহ তাআলা আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমি মানুষের দোয়া কামনা করি।
জি জি জি
কি দোয়া করি তা জানেন? আল্লাহ তাআলা আমাদের যাতে আমুলের সহিত দুনিয়া ছেড়ে নিয়ে যায়, আর আল্লাহ তাআলা যাতে আমাদের ঋণ থাকে, আমাকে সবাইকে পৃথিবীর হেফাজত করে, আর আল্লাহ তাআলা মান সম্মানের সহিত যাতে বাঁচিয়ে রাখে, আর আমাদের সবার ভিতরে যাতে মুসলমান মুসলমান ইকরাম থাকে, আন্তরিক থাকে, আর সারা পৃথিবীর যাতে যাতে ইসলাম কাইনাত হয়ে যায়।
জি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পেট ভরে খানা খাওয়ার জন্য না, ছয়তলা বিল্ডিংয়ে শুধবো এই জন্যই না, আমরা পৃথিবীতে যাতে আমূল করে দুনিয়া ছেড়ে দিতে পারি, আলহামদুলিল্লাহ, কোনো বিঘ্ন যাতে না আসে, এই জন্য আমরা সবার কাছে সবাই আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। জি,
ভাইয়া, তা আপনার বাড়িটা কোথায় হলো?
আমার বাড়ি এই বাজারের সঙ্গেই, ওই পাশে
ও সুবহানাল্লাহ আকবার, এই সটি বাড়িতে।
বাজারের সঙ্গে। জি জি, সঠিক বাড়ি। জি।
আর আমার এই মোটরসাইকেলটা সটি বাড়ি থেকে কিনা।